প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে তৃতীয় অধ্যায় সমানুপাত ও লাভ ক্ষতির পৃষ্ঠা নাম্বার ১৮ এবং ১৯ নাম্বার পৃষ্ঠার একটি কাজ দেওয়া আছে, এই কাজটির সমাধান করব। তো দেখো, সমানুপাত ও লাভ ক্ষতি সম্পর্কে একটু প্রথমে আমরা পড়ে একটু জ্ঞান অর্জন করার চেষ্টা করি। আমরা দৈনন্দিন জীবনে অনেক সমস্যার সম্মুখীন হই এবং এই সকল সমস্যা অনুপাত ও সমানুপাতের ধারণা ও ব্যাখ্যা ব্যবহার করে সহজেই সমাধান করতে পারি। তাই অনুপাত ও সমানুপাত সম্বন্ধে ধারণা থাকা ও প্রয়োগের দক্ষতা অর্জন করা শিক্ষার্থীদের জন্য আবশ্যকীয়। অনুরূপভাবে আমাদের দৈনন্দিন জীবনে অনেকখানি জায়গা জুড়ে আছে লেনদেন, যার সাথে জড়িত লাভ ক্ষতি। তো লাভ ক্ষতিটা কার সাথে জড়িত? লেনদেনের সাথে জড়িত। এই যে লেনদেন, লেনদেনের সাথে জড়িত। এগুলো একটু ভালো করে পড়বে, পড়লে অবশ্যই তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন বা এমসিকিউ যেটা বলা হয় সেটাতে খুব কাজে আসবে। এক্ষেত্রে এ প্রেক্ষিতে লাভ ক্ষতি সম্বন্ধে শিক্ষার্থীর পরিষ্কার জ্ঞান থাকা অপরিহার্য। তাই এ অধ্যায়ে অনুপাত, সমানুপাত ও লাভ ক্ষতি বিষয়ক বিষয়বস্তু বিস্তারিতভাবে উপস্থাপন করা হয়েছে। তো অধ্যায় শেষে শিক্ষার্থীরা যা শিখতে পারবে সেটা হচ্ছে বহুরাশিক ও ধারাবাহিক অনুপাত ব্যাখ্যা করতে পারবে, সমানুপাতের ধারণা ব্যাখ্যা করতে পারবে, সমানুপাত সংক্রান্ত সমস্যা সমাধান করতে পারবে, লাভ ক্ষতি কী তা ব্যাখ্যা করতে পারবে, লাভ ক্ষতি সংক্রান্ত সমস্যা সমাধান করতে পারবে, কর, ভ্যাট, কমিশন ও মুদ্রা বিনিময় সংক্রান্ত দৈনন্দিন জীবনের সমস্যা সমাধান করতে পারবে, ঐকিক নিয়ম অনুপাত ব্যবহার করে বাস্তব জীবনের সময় ও কাজ, নল ও চৌবাচ্চা, সময় ও দূরত্ব এবং নৌকা ও স্রোত বিষয়ক সমস্যা সমাধান করতে পারবে। তো দেখো, এবার আসা যাক মূল আলোচনায়।
2.1 বহুরাশিক অনুপাত ও ধারাবাহিক অনুপাত। তো বহুরাশিক অনুপাত ও ধারাবাহিক অনুপাত, প্রথমে বহুরাশিক অনুপাত সম্পর্কে আমরা আলোচনা করব। মনে করি একটি বাক্সের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা যথাক্রমে 8 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার ও 6 সেন্টিমিটার। দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতার অনুপাত হবে 8:5:6। সংক্ষেপে দৈর্ঘ্য অনুপাত প্রস্থ অনুপাত উচ্চতা। তাহলে দৈর্ঘ্য কত ছিল? 8:5:6। এখানে তিনটি রাশির অনুপাত উপস্থাপন করা হয়েছে। এরূপ তিন বা ততোধিক রাশির অনুপাতকে বহুরাশিক অনুপাত বলে। তাহলে বহুরাশিক অনুপাত কাকে বলে? তিন বা ততোধিক, তিন বা তার বেশি হতে হবে, তাহলেই আমরা বহুরাশিক অনুপাত পাব। তো কমপক্ষে তিনটি থাকতেই হবে বা তার চাইতে আরও বেশি হতে পারে, সেটাই হচ্ছে বহুরাশিক অনুপাত। তাই বলা হয়েছে তিন বা ততোধিক রাশির অনুপাতকে বহুরাশিক অনুপাত বলে। এবার আসো ধারাবাহিক অনুপাত কি সে বিষয়টা সম্পর্কে একটু জানি। মনে করি পুত্র ও পিতার বয়সের অনুপাত 15:41। তো এই যে 15 যেটা আছে সেটা হচ্ছে আমাদের পূর্ব রাশি, আর 41টা হচ্ছে আমাদের উত্তর রাশি, এবং পিতা ও দাদার বয়সের অনুপাত 41:65। দুইটি অনুপাতকে একত্রে করে পাই, তো দুইটি অনুপাতকে একত্র করছে, পুত্রের বয়স অনুপাত পিতার বয়স অনুপাত দাদার বয়স। তো পিতার বয়সটা কত ছিল? পিতার বয়স ছিল হচ্ছে এই যে 41, পুত্রের হচ্ছে 15 এবং দাদার হচ্ছে কত? এই যে 65। তাহলে এই যে দেখো পুত্রের বয়স হচ্ছে 15, পিতার হচ্ছে 41 এবং দাদার হচ্ছে 65। তাহলে 15:41:65। এই ধরনের অনুপাতকে ধারাবাহিক অনুপাত বলে। এখানে লক্ষণীয় যে প্রথম অনুপাতের উত্তর রাশি ও দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি সমান। তাহলে এখানে একটা বিষয় কি বুঝতে হবে, যে প্রথম অনুপাতের উত্তর রাশি, এটা একটু ভালোভাবে স্মরণ করে রাখতে হবে তোমাদের। প্রথম অনুপাতের উত্তর রাশি ও দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি সমান।
প্রথম অনুপাতের উত্তর রাশি ও দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি সমান না হলে তাদের সমান করে ধারাবাহিক অনুপাত বের করতে হবে। তবে কোনো কোনো ক্ষেত্রে দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি এবং প্রথম অনুপাতের উত্তর রাশি যদি সমান না হয়, তো সেক্ষেত্রে আমরা কি করব, সেটা অনুপাতটা ধারাবাহিকভাবে তৈরি করব এবং সেটাকে সমান তৈরি করব। তো এখানে একটা লক্ষণীয় বিষয় আছে, এটা একটু আমরা একটু ভালোভাবে মনোযোগ দেব, দিয়ে এই নিয়ম অনুসারে পরবর্তীতে আমরা অঙ্ক সমাধান করব। দুইটি অনুপাতকে ধারাবাহিক অনুপাতে রূপান্তরের জন্য প্রথম অনুপাতের উত্তর রাশি দ্বারা দ্বিতীয় অনুপাতের উভয় রাশিকে গুণ করতে হবে এবং দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি দ্বারা প্রথম অনুপাতের উভয় রাশিকে গুণ করতে হবে। তাহলে এখানে আরেকটু মনোযোগ দাও, সেটা হচ্ছে যেখানে বলা হয়েছে দেখো ভালো করে, দুইটি অনুপাতকে ধারাবাহিক অনুপাতে রূপান্তরের জন্য প্রথম অনুপাতের উত্তর রাশি দ্বারা দ্বিতীয় অনুপাতের উভয় রাশিকে গুণ করতে হবে এবং দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি দ্বারা প্রথম অনুপাতের উভয় রাশিকে গুণ করতে হবে। তো এই বিষয়টা আরও ক্লিয়ার হব, আমরা একটা উদাহরণ করব, উদাহরণ করলে তোমরা আরও ক্লিয়ার হতে পারবে। তো দেখো আমরা উদাহরণটা করে এর ক্লিয়ারই তোমাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে এর পূর্ব রাশি দ্বারা এবং উত্তর রাশি দ্বারা কিভাবে গুণ করতে হবে দুই অনুপাতকে। উদাহরণ 1, 7:5 এবং 8:9 দুইটি অনুপাত। তাহলে এখানে 7:5 আর 8:9 দুইটি অনুপাত দেওয়া আছে, এদের ধারাবাহিক অনুপাতে প্রকাশ করো। তো এখানে লক্ষ্য করো, এটা হচ্ছে প্রথম অনুপাত আর এটা হচ্ছে আমাদের দ্বিতীয় অনুপাতে যেটা। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, প্রথম অনুপাতের পূর্ব রাশি কোনটা? পূর্ব রাশি হচ্ছে 7 এবং উত্তর রাশি হচ্ছে 5, এটা হলো উত্তর রাশি। আবার দ্বিতীয় যে অনুপাতটা আছে সেটা হচ্ছে পূর্ব রাশি হচ্ছে 8 এবং উত্তর রাশি কিন্তু 9। তো এটা হচ্ছে আমাদের পূর্ব রাশি, এটা উত্তর রাশি। আবার দ্বিতীয় অনুপাতের এটা হচ্ছে পূর্ব রাশি আর এটা হচ্ছে উত্তর রাশি। তো সেক্ষেত্রে আমরা প্রথম অনুপাত যেটা সেটা লিখি, প্রথম অনুপাত 7:5, এই যে 7:5। তো অনুপাতকে আমরা ভাগ করতে পারি, তো 7 ভাগ 5। তো এটা হলো আমাদের ভাগ আকারে প্রকাশ করলাম। এরপর এখানে লক্ষ্য করো যে দ্বিতীয় অনুপাত কোনটা ছিল, দ্বিতীয় অনুপাত ছিল যেটা, তো এটার হচ্ছে আমাদের পূর্ব রাশি কত? 8। 8 দ্বারা প্রথম অনুপাতের দুই রাশিকেই গুণ করতে হবে বা দুই অনুপাতকেই গুণ করতে হবে। তো এখানে 8 হচ্ছে কি পূর্ব রাশি, তো দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি দ্বারা আমরা দুইটাকে গুণ করব। তো গুণ করতে হলে দেখো এখানে 7 গুণ 8, এই যে পূর্ব রাশির 8, আবার 5-এর সাথেও 8 গুণ করে দিছি, দেওয়ার ফলে 7 আষ্টে কত হয়েছে 56, আর 5 আষ্টে হচ্ছে কত 40। তো এই অনুপাত দুটাকে আমরা এভাবে লিখতে পারি যে 56 ভাগ আছে অনুপাত 40, 56 অনুপাত 40। আচ্ছা, এটা গেল। এবার চলে আসি দ্বিতীয় অনুপাতে। তো দ্বিতীয় অনুপাতে কি আছে? 8 অনুপাত 9। তো 8 অনুপাতটাকে ভাগ করে দেব, নিচে 9 দেব। দেওয়ার পর এখানে লক্ষ্য করো যে প্রথম অনুপাতের উত্তর রাশি কোনটা? 5। এই উত্তর রাশি দ্বারা গুণ করতে হবে। তো উত্তর রাশি দ্বারা আমরা এই যে 8 বাই 9কে গুণ করব, তাহলে 8 গুণ 5 ভাগ আবার 9 গুণ 5। তাহলে এখানে 8 দ্বারা 5কে গুণ করলে 5 আষ্টে 40 আর 5 নং 45। তাহলে এখানে আমরা লিখতে পারি 40 ভাগটাকে অনুপাত করে দেব আর এখানে 45। তো দেখো এখানে আমাদের দুইটা রাশি সমান হয়ে গেছে, কিন্তু এই যে এখানে কত আসলো আমাদের 40, আর এখানে হচ্ছে আবার আমাদের কত 40, এই অনুপাতটা সমান হয়েছে। তাহলে এখন আমরা অনুপাত দুটিকে ধারাবাহিক অনুপাতে লিখতে পারি যে 56, 56 কোনটা? এই যে এটা 56, 56, তারপরে এই 40 আর এই 40-এর থেকে একটা 40 লিখতে হবে, এই যে এটা একটা 40 লিখলাম, আর 56 তো আগের, এরপরে এখান থেকে কত 45। এটা হচ্ছে আমাদের ধারাবাহিক অনুপাত। তো এবার আসি বিকল্প আরেকটা পদ্ধতি দেওয়া আছে, তো বিকল্প পদ্ধতিও তোমরা অনুসরণ করতে পারো, যে কোনো একটা পদ্ধতি অনুসরণ করলেই হবে। তো এখানে প্রথম অনুপাত কী ছিল? প্রথম অনুপাত ছিল 7 অনুপাত 5। এবার দ্বিতীয় অনুপাতটা আগে লিখি, দ্বিতীয় অনুপাত হচ্ছে 8 অনুপাত 9। তো এখানে দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি কোনটা? 8। এই 8 দ্বারা একবার এই 7কে গুণ করতে হবে এবং 5কে গুণ করতে হবে। তো 7 গুণ 5 অনুপাত, আবার এই যে 5কে গুণ করতে হবে, তো 5 গুণ 8। আচ্ছা গেল। তাহলে এটাকে আমরা গুণ করলে কত পাবো? 7 আষ্টে 56, অনুপাত আছে অনুপাত, 5 আষ্টে 40। এবার চলে আসি দ্বিতীয় অনুপাতে। তো দ্বিতীয় অনুপাত তো এখানে লেখা আছেই। এখানে দ্বিতীয় অনুপাতের ক্ষেত্রে আমরা যাব এইবার প্রথম অনুপাতের উত্তর রাশি। প্রথম অনুপাতের উত্তর রাশি কত? 5। 5 দ্বারা এই দ্বিতীয় অনুপাতের দুইটাকেই গুণ করতে হবে। তাহলে এখানে 8 গুণ 5 অনুপাত আবার 9 গুণ 5, তাহলে এখানে 5 আসতে কত হবে 40, 5 নং 45, তাহলে 40 অনুপাত 45। তাহলে এটাকেও আমরা ধারাবাহিক অনুপাত ওইভাবেই লিখতে পারবো যে 56 অনুপাত 40, এই দুই চল্লিশের থেকে একটা 40 লিখতে হবে, আর এখানে হচ্ছে কত আমাদের আছে 45, তো এই যে 45। তো আশা করি তোমরা উদাহরণ 1 নম্বরটি বুঝতে পেরেছ। তো এবার দেখো নিচে একটি কাজ দেওয়া আছে, এই কাজটা আমরা সমাধান করব। এই কাজটা সমাধান করব। কাজ পৃষ্ঠা হচ্ছে 19 নম্বর পৃষ্ঠা। তো এখানে দেখো 1 নাম্বারটা সমাধান করি প্রথমে, নাম্বার 1। তাহলে এখানে কত দেওয়া আছে 12 অনুপাত 17 এবং 5 অনুপাত 12। তো এখানে প্রথম অনুপাতটা আমরা লিখতে পারি, প্রথম অনুপাত সমান হচ্ছে কত 12 অনুপাত 17। তো এবার এটাকে আমরা ভাগ আকারে লিখতে পারি, 12 অনুপাতটাকে ভাগ করব আর এখানে হচ্ছে 17। তো দেখো এখানে দ্বিতীয় অনুপাত যেটা, দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি কোনটা, পূর্ব রাশি হচ্ছে 5, 5 দ্বারা আমরা দুইটাকে গুণ করব, দুই অনুপাতকে গুণ করব। তাহলে এখানে 12 গুণ হচ্ছে এই যে 5 দ্বারা গুণ করতে হবে, তাহলে 5, আবার এই 17কে 5 দ্বারাই গুণ করতে হবে। তো এখানে 12 দ্বারা 5কে গুণ করলে 5 বারাং 60, আর 17 দ্বারা 5কে গুণ করলে 5 17 হচ্ছে 85। তো এভাবে আমরা লিখতে পারি এখন যে হলো 60 অনুপাত 85। তো দেখো এবার দ্বিতীয় যে অনুপাত সেটা লিখব, দ্বিতীয় অনুপাত। তো দ্বিতীয় অনুপাত আমাদের কত আছে 5 অনুপাত 12, 5 অনুপাত 12। তো ভাগ আকারে লিখি, 5 অনুপাতটাকে ভাগ করে দেব আর নিচে গিয়ে 12। তো এবার দেখো এখানে এই যে প্রথম যে অনুপাত ছিল, প্রথম অনুপাতের উত্তর রাশি কোনটা, উত্তর রাশি কিন্তু এই যে 17, দেখে নাও একটু ভালো করে, 17 এটা হলো উত্তর রাশি। তো 17 দ্বারা গুণ করতে হবে, তাহলে 5 গুণ 17 আর এখানে 12 গুণ 17।
তাহলে 5 দ্বারা আমরা 17কে গুণ করি, 5 দ্বারা 17কে গুণ করলে 5 17 85। আর এবারে যে 12 দ্বারা 17কে আমরা গুণ করব, গুণ করলে কত পাবো একটু দেখো, একটু আমরা গুণটা করে নিই। 12 গুণ 17, তাহলে পাচ্ছি হলো কত? 204, 204। তাহলে অনুপাতটা আমরা কিভাবে লিখতে পারবো? 85 অনুপাত 204। আচ্ছা, এবার কি করতে হবে? ধারাবাহিক অনুপাত লিখতে হবে। অতএব ধারাবাহিক অনুপাত সমান হচ্ছে এই যে 60 অনুপাত এই 85 আর এই 85 থেকে একটা 85 লিখলেই হবে, একটা লিখলাম। আর এখানে হচ্ছে কত আমাদের 204। এটাই হলো উত্তর। 2 নম্বরে আছে 23:11 এবং 7:13। তো 2 নম্বর এটা, নাম্বার 2, 23:11 এবং 7:13। তাহলে এখানে আমরা প্রথম অনুপাতটা আগে লিখি। প্রথম অনুপাত সমান হচ্ছে কত? 23:11। তো এটাকে আমরা ভাগ আকারে লিখব। 23 অনুপাতটা হচ্ছে ভাগ 11। তো এবার কি কাজ করতে হবে? এই যে দ্বিতীয় অনুপাতের উত্তর রাশি, তো দ্বিতীয় অনুপাতের উত্তর রাশি কোনটা? সরি, পূর্ব রাশি। পূর্ব রাশি কোনটা? পূর্ব রাশি হচ্ছে 7। এই 7 দ্বারা এই প্রথম অনুপাতের দুইটাকেই গুণ করতে হবে, মানে 23 এবং 11কেই গুণ করতে হবে। 23 গুণ হচ্ছে পূর্ব রাশি 7 দ্বিতীয় অনুপাতের, আর এখানে হচ্ছে 11 গুণন 7। তো এবার গুণ করে আমরা কত পাবো? 7 দ্বারা 23কে গুণ করলে আমরা পাচ্ছি 3 7 21-এর 1, হাতে 2, 7 দুগুণ 14 আর 2 16, 161। এবার 7 দ্বারা 11কে গুণ করি, 7 11 77। তাহলে আমরা অনুপাতটা লিখতে পারবো কিভাবে? 161 ভাগ আছে অনুপাত 77। তো এবার দ্বিতীয় অনুপাতটা লিখি। দ্বিতীয় অনুপাত তো দ্বিতীয় অনুপাত কত আছে? দ্বিতীয় অনুপাত হচ্ছে যে 7:13, 7:13। তো এটাকে আমরা ভাগ আকারে লিখতে পারি 7 ভাগ 13। এখন এই যে প্রথম যে অনুপাতটা ছিল, প্রথম অনুপাতের উত্তর রাশি, উত্তর রাশি দ্বারা গুণ করতে হবে। উত্তর রাশি কত? 11। তাহলে 7কে 11 দ্বারা গুণ করব আর 13কে আবার ওই 11 দ্বারাই গুণ করব। তাহলে আমরা কত পাবো? 7 11 77, ভাগ হচ্ছে 13 দ্বারা 11কে গুণ করলে আমরা পাবো কত? 143 পাবো। তাহলে এখন এটাকে আমরা অনুপাত আকারে লিখতে পারি, 77 ভাগ আছে অনুপাত 143। তো দেখো এখন আমরা ধারাবাহিক অনুপাতে লিখতে পারবো। এই যে এই অনুপাতটা আমাদের সমান হয়েছে, অতএব ধারাবাহিক অনুপাত সমান হচ্ছে 161, অনুপাত হচ্ছে 77। দুই 77 থেকে একটা 77 লিখলেই হবে, যেহেতু দুটা অনুপাত সমান। আর এখানে হচ্ছে কত? লাস্টেরটা হচ্ছে 143। তো এটাই হলো উত্তর 2 নম্বরের জন্য। আচ্ছা, 3 নম্বরে কি আছে দেখো, 19:25 এবং 9:17। নাম্বার 3, 19:25 এবং 9:17। তো এখানে আমাদের প্রথম যে অনুপাত সেটা আগে লিখতে হবে। প্রথম অনুপাত কোনটা? যেটা 19:25। এবার অনুপাতটাকে ভাগ আকারে লিখব, 19, অনুপাতটাকে ভাগ তৈরি করব আর নিচে গিয়া 25। তো এবার দেখো এই যে আমাদের দ্বিতীয় যে অনুপাত, দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি কোনটা? এই যে 9, 9 হচ্ছে পূর্ব রাশি, তার মানে 9 দ্বারা দুই অনুপাতকে গুণ করতে হবে প্রথম অনুপাতের। তাহলে 19 গুণন 9 আর 25 গুণন 9। তো এবার আমরা গুণের কাজ করি। 9 দ্বারা 9কে গুণ করলে 9 নং 81-র 1, হাতে 8, 9কে 9 আর 8-এ 17, তার মানে 171। 9 দ্বারা 25কে গুণ করলে 5 নং 45-এর 5, হাতে 4, 9 দুগুণে 18 আর 4 22, তার মানে 225। তাহলে এখন আমরা এটাকে অনুপাত আকারে লিখব, 171 ভাগ আছে অনুপাত 225। এবার চলে আসি দ্বিতীয় অনুপাতে। দ্বিতীয় অনুপাত, তো দ্বিতীয় অনুপাত কি কি আছে? 9 অনুপাত 17, 9 অনুপাত 17। তো ভাগ আকারে লিখব 9 ভাগ হচ্ছে 17। তো এবার এই যে প্রথম অনুপাতের পূর্ব রাশি, পূর্ব রাশি কোনটা, সরি উত্তর রাশি, উত্তর রাশি কোনটা, এই যে 25, 25 দ্বারা গুণ করতে হবে দ্বিতীয় অনুপাতের দুইটাকেই। তাহলে এখানে 9 গুণন 25 আর 17 গুণন 25। 9 দ্বারা 25কে গুণ করলে আমরা পাবো 225, আর 17 দ্বারা 25কে গুণ করতে হবে। তো 17 দ্বারা 25কে গুণ করলে আমরা পাবো হচ্ছে 425। তো এটাকে অনুপাত আকারে লিখব 225 অনুপাত 425। তো ধারাবাহিক অনুপাত কি আসলো? অতএব ধারাবাহিক অনুপাত, তো ধারাবাহিক অনুপাত সমান এই যে 171, এখানেও 225, এখানেও 225, একটা লিখলে হবে 225, আর শেষে কত আছে 425। এটাই হচ্ছে আমাদের ধারাবাহিক অনুপাত। তো আরেকটা আছে আমাদের 4 নাম্বার। তো 4 নাম্বারটা সমাধান করেই একবারে শেষ করি। নাম্বার 4, 4 নাম্বারে কি আছে দেখো, একটু অনুপাতটা দেখে নিই আমরা। 4 নাম্বারে আছে 5:8 এবং 12:17। এটাকে ধারাবাহিক অনুপাত তৈরি করতে হবে। 5:8 এবং 12:17। তো প্রথম অনুপাত সমান হচ্ছে কত? 5:8, ভাগ আকারে লিখব 5 অনুপাত ভাগ নিচে 8। আচ্ছা, দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি হচ্ছে কত? 12। এ 12 দ্বারা গুণ করতে হবে প্রথম অনুপাতের সবকেই, দুইটাকেই। তাহলে এখানে 5 গুণ হচ্ছে 12, 8 গুণ হচ্ছে 12।
তো 5 দ্বারা 12কে গুণ করলে আমরা পাবো কত? 5 বারাং 60। আর 8 দ্বারা 12কে গুণ করলে পাবো কত? 8 বারাং 96। তো ভাগ আকারে লিখি, সরি অনুপাত আকারে, 60 অনুপাত 96। এবার দ্বিতীয় অনুপাতে আসি, সমান কত আছে এখানে? 12 অনুপাত 17, 12 অনুপাত 17। ভাগ আকারে লিখব 12, অনুপাতটা হচ্ছে ভাগ 17। 12 আর 17কে প্রথম অনুপাতের এই যে উত্তর রাশি দ্বারা গুণ করতে হবে। উত্তর রাশি কত আছে? 8। তাহলে এখানে 12 গুণন 8 বাই 17 গুণন 8। 12 দ্বারা 8কে গুণ করলে 96 পাবো, 8 বারাং 96। আর 17 দ্বারা 8কে গুণ করলে আমরা কত পাবো? 136 পাবো। তো এটাকে অনুপাত আকারে লিখব, 96 ভাগ আছে অনুপাত 136। তো এবার ধারাবাহিক অনুপাতে লেখা যাবে, ধারাবাহিক অনুপাত সমান হচ্ছে কত? 60 অনুপাত এই যে 96, দুই 96 থেকে একটা 96 অনুপাত 136। এটাই হলো অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের মতো ক্লাস ছিল এতটুকুই। আগামী ক্লাসে আমরা 2.2 সমানুপাত নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনায় ধন্যবাদ সবাইকে।